একটা গাছ থেকে 8 থেকে 10টা অথবা 15টা পর্যন্ত থোপ হয়ে থাকে। আপনারা দেখতেছেন আমার হাতে আখের চারা রয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে কুষার বলা হয়, যে কুষারের চারা। এই আখের গাছগুলো যখন খাওয়ার উপযোগী হবে, এই আখের গাছগুলো একেবারেই নরম, মানে এই আখগুলো খাওয়ার জন্য অনেক উপযোগী একটা, যারা বৃদ্ধা বয়সে অথবা ছোট ছোট বাচ্চারাও এটা খেতে পারে। এটা অনেক রসালো, আখের রস অনেক ভালো হয়ে থাকে এবং এর রস প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং মুরব্বীরা এবং শিশুরা, বৃদ্ধ, যুবক সবাই এটা ভালোভাবে খাইতে পারে। এই গাছের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে একটা গাছ রোপণ করলে একটা গাছ থেকে 8 থেকে 10টা অথবা 15টা পর্যন্ত থোপ হয়ে থাকে এবং এই 8-10টা পর্যন্ত থোপ হয়ে থাকে। এবং এই গাছগুলো যখন হওয়ার পরে মুরব্বী এবং শিশু বাচ্চারাও এগুলো অনায়াসে খাইতে পারে এবং খুব রসালো হয়ে থাকে এবং খুব মিষ্টি দায়ক হয়ে থাকে। আপনারা দেখতেছেন যে সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব।